মাঘ মাসেতে আমের বকুল, ফাগুন মাসে গুটি, চৈত্র মাসে মার্বেল সাইজ, বৈশাখেতে আঁটি, জ্যৈষ্ঠ মাসে পাকা আমের সঙ্গে দুধের বাটি। ফলের শ্রেষ্ঠ আম, স্বাদে গুণে রূপে রসে অতুলনীয়। তাই আমকে বলা হয় ফলের রাজা। আমরা প্রত্যেকেই চাই আমাদের বাগানে আম গাছগুলো সুন্দর ফলে ফুলে ভরে উঠুক, ফলন হোক লাভজনক এবং সঠিক গুণগত মানের। আর তার জন্য প্রয়োজন বিজ্ঞানভিত্তিক পরিচর্যা। সুস্থ সবল সন্তান প্রসবের জন্য প্রসূতির যেমন সঠিক পরিচর্যা জরুরি, ঠিক তেমনি ভালো ফলনের জন্য সঠিক সময়ে আম গাছের পরিচর্যাও প্রয়োজন। কিন্তু বন্ধুরা, সামান্য পরিচর্যা ও সতর্কতার অভাবে আমরা কিন্তু সেই প্রত্যাশা থেকে বঞ্চিত হই। আমাদের আম গাছ নিয়ে প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। এই যেমন ধরুন, গাছে ফুল আসছে না, কচি পাতা বেরিয়ে যাচ্ছে, কিংবা এবছর মুকুল এসছে পরের বছর নেই, মুকুল এলেও সেটা ঝরে যাচ্ছে, গুটিগুলো ঝরে পড়ে যাচ্ছে, পাতা কাটা পোকায় পাতা কেটে ফেলে দিচ্ছে, এরকম হাজারবিধ সমস্যা। কৃষকরা দিশেহারা। প্রত্যেকটি সমস্যার সমাধান নিয়ে আমার চ্যানেল দাস কৃষিতে প্রায় 10টারও বেশি ভিডিও আছে, মনে করলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এমত অবস্থায় মনে হলো যদি কৃষক বন্ধুদের জন্য আম বাগানের বছরব্যাপী পরিচর্যার একটা মাসিক ক্যালেন্ডার বা বর্ষপঞ্জি করে দেওয়া যায়, সেটা মনে হয় অনেক বেশি কাজে লাগে। বন্ধুরা, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল DASH KRISHI। আম বাগানের বর্ষপঞ্জিতে 12টি মাস আছে। আলোচনাটা শুরুর আগে আমরা এই 12টি মাসকে সাধারণভাবে আম গাছের বৃদ্ধি ও পরিচর্যাগত বিষয়ের উপর ভিত্তি করে তিনটি ভাগে ভাগ করে নেব। যেমন বৃদ্ধি ও পরিচর্যার দশা, জুন থেকে সেপ্টেম্বর এই 4 মাস আম পাড়ার পর থেকে শুরু হবে। গাছকে সারিয়ে তোলা এবং গাছের শক্তি বৃদ্ধির যা যা কর্মকাণ্ড বা পরিচর্যা এই 4 মাসেই সেরে নিতে হবে এবং গাছকে গর্ভধারণের উপযুক্ত করে তুলতে হবে। দ্বিতীয় দশা হচ্ছে প্রাক প্রজনন দশা, অক্টোবর থেকে জানুয়ারি এই 4 মাস। প্রজনন দশা বা গাছে মুকুল আসার দশায় ঢুকতে যাওয়ার আগে যে যে শারীরবৃত্তীয় পরিবর্তন বা প্রস্তুতি দরকার, সেটা কিন্তু গাছের শরীরে এই সময় ঘটে থাকে। তাই এই সময় গাছকে কোনোভাবেই বেশি বিরক্ত করা যাবে না। আর তৃতীয় দশা হচ্ছে প্রজনন দশা, ফেব্রুয়ারি থেকে মে এই 4 মাস। এই সময় গাছে মুকুল আসবে, গুটি ধরবে, ফল বড় হবে ইত্যাদি।
মোটামুটি 12 মাসের খাঁচাটা একই রকম থাকবে। এবার স্থান ও জাত অনুসারে খাঁচাটা সামান্য আগু পিছু হতে পারে। তাই আমের ক্ষেত্রে আমরা বছরটা শুরু ধরব জুন মাস অর্থাৎ জ্যৈষ্ঠ আষাঢ় থেকে, কারণ আম পেড়ে নেওয়ার পর আগামী বছরের জন্য নতুন করে প্রস্তুতি নিতে হবে ঠিক এখন থেকে। প্রথমেই বলে রাখি, এখানে কেবলমাত্র আম বাগানের মাসিক পরিচর্যাগুলো উল্লেখ করে যাব, কার্যকারণ ব্যাখ্যা দেওয়া খুব একটা সম্ভব হবে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারাই আবার বিরক্ত হবেন। তো বিস্তারিত জানার জন্য চ্যানেলে প্রতিটি সমস্যার উপর ভিডিও আছে, দেখে নেবেন, তাহলেই হবে। জুন মাস অর্থাৎ বাংলায় জ্যৈষ্ঠ আষাঢ় মাসের পরিচর্যা। 1. গাছ থেকে ফল পাড়ার কাজ চলবে। আম পাড়ার জন্য বিশেষভাবে তৈরি ছুরিযুক্ত আঁকশি দিয়ে সূর্য ওঠার আগে আম পাড়লে ফলের গায়ে দাগ বা আঘাতজনিত সমস্যা থাকবে না। যারা রপ্তানি করতে চাইবেন তারা 3-4 সেন্টিমিটার বা তার থেকে লম্বা বোঁটা সহ আম পাড়ুন এবং 1 সেন্টিমিটার মতো রেখে কাঁচি দিয়ে কেটে ফলের আঠা নির্দিষ্ট নিয়মে ঝরিয়ে নিন। 2. বাগানে পড়ে থাকা ফলগুলি সংগ্রহ করে নষ্ট করে দিতে হবে, তা না হলে ওইগুলোই পরে রোগ পোকা বহন করবে। 3. ডালপালা ছাঁটাইয়ের কাজ এখনই সারুন। বিশেষ করে তেজি, অকার্যকরী, বয়স্ক, মৃত, অনুপযুক্ত, রোগ পোকায় আক্রান্ত ডালপালা এবং গাছের উপরে থাকা যেসব পরগাছা, এগুলোকে কেটে ফেলুন এবং কাটা জায়গায় ব্লাইটক্স বা বাড়িতে তৈরি বর্ধ মিশ্রণের পেস্ট লাগিয়ে দিন। 4. ফল গাছে বছরে দুবার সার প্রয়োগ করা হয়, বর্ষার আগে এবং বর্ষার পরে। ফল পাড়া এবং ডাল ছাঁটাইয়ের পরপরই সুপারিশকৃত জৈব ও রাসায়নিক সারের বর্ষার আগের ডোজ প্রয়োগ করুন এবং চাষ দিয়ে অথবা নালা কেটে মাটির সঙ্গে মিশিয়ে দিন। এই সময় শুধু অর্ধেক জৈব সার এবং পুরো নাইট্রোজেন গঠিত সার প্রয়োগ করা হয়, যাতে গাছের নতুন ডালপালা অক্টোবর মাসের মধ্যেই বেরিয়ে যায়। 5. নতুন বাগান তৈরির প্রস্তুতি নিতে হবে। চারা লাগানোর গর্তে যে গর্তগুলো মে মাসে খোঁড়া হয়েছে, 25 কিলো করে জৈব সার, ট্রাইকোডার্মা এবং ভ্যাম জীবাণু সার 50 গ্রাম করে মাটির সঙ্গে মিশিয়ে দিন। জুলাই মাস অর্থাৎ বাংলায় আষাঢ় শ্রাবণ মাসের পরিচর্যা। 1. নাবি জাতের ফল পাড়ার কাজ এখনো চলবে। আর ফল পাড়ার পরবর্তী যেসব কাজ, যেমন নষ্ট ফল সংগ্রহ, ডাল ছাঁটাই, সার প্রয়োগ, আগের মাসের মতোই হবে যদি না হয়ে থাকে। 2. নতুন বাগানে চারা বসানোর কাজ শুরু করুন। 3. নার্সারিতে চারা অর্থাৎ জোড় কলমের রুটস্টক তৈরির কাজ চলবে এবং আমের আঁটি বসাতে হবে। 4. আমের আঁটি কলম বা স্টোন গ্রাফটিং করার জন্য এটা উত্তম সময়। আগস্ট মাস বাংলায় শ্রাবণ ভাদ্র মাসের পরিচর্যা। 1. নতুন বাগান যারা করবেন এই সময় চারা বসিয়ে দিন। অবশ্য প্রচণ্ড বর্ষার সময় কিন্তু চারা বসানো যাবে না। 2. জোড় কলমের চারা তৈরির জন্য এই সময় কলম বাঁধতে হবে।
3, এই সময় পাতা কাটা পোকার আক্রমণ এড়াতে না পারলে পরে কিন্তু ফুল ধারণকারী ডালের সংখ্যা কমে যাবে। পাতা কাটা পোকা নিয়ন্ত্রণ এখনই করুন। গাছের তলায় পড়ে থাকা কাটা পাতা নিয়মিত তুলে নষ্ট করে ফেলুন। গাছ ছোট হলে বা টবের গাছ হলে এর গায়ে নাইলনের মশারি নেট 7-8 দিনের জন্য জড়িয়ে রেখে দিলে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। কচি নরম পাতাগুলো যখন ঠিক 1 ইঞ্চি মতো চওড়া হবে তখনই ব্যবস্থা নিন এবং নিমজাত কীটনাশক 3-4 মিলি প্রতি লিটার হিসাবে এবং সঙ্গে তরল সাবান বা শ্যাম্পু স্টিকার হিসাবে মিলিয়ে স্প্রে করুন। অন্যথায় আপনারা ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিনের মিশ্রণ 1.5 মিলি প্রতি লিটার জলে গুলো স্প্রে করতে পারেন। সেপ্টেম্বর মাস বা বাংলায় ভাদ্র আশ্বিন মাসের পরিচর্যা। 1, সুপারিশকৃত জৈব রাসায়নিক সারের বর্ষার পরের ডোজ হিসেবে বাকি অংশ সার প্রয়োগ করুন। এই সময় অর্ধেক জৈব সার এবং পুরো ফসফেট ও পুরো পটাশ সার প্রয়োগ করা হয়, যাতে গাছে নতুন ডালপালা ছাড়া বন্ধ রাখে এবং বর্তমানে নরম ডালগুলিকে পরিণত বা ম্যাচিওর করে ফুল ধারণকারী ডালের সংখ্যা বাড়াতে পারে। এই সময় ধীরে ধীরে কার্বন ও নাইট্রোজেনের অনুপাত বা সিএন রেশিও বাড়তে থাকবে এবং ডালগুলিতে মুকুল উৎপাদনে সাহায্য করবে। 2, সেপ্টেম্বর মাসের পর মাটিতে কিন্তু কোনো সার প্রয়োগ করা বা গাছের গায়ে হাত দেওয়া যাবে না। এই সময় গাছকে আর কোনোভাবে বিরক্ত করা যাবে না। 3, বাগানে চাষ দিয়ে আগাছা বেছে দিতে হবে। 4, আঁটি কলমের চারাগুলো নার্সারিতে বসাতে হবে। অক্টোবর বা বাংলায় আশ্বিন কার্তিক মাসের পরিচর্যা। 1, বর্ষার পরের সারের ডোজ আগের মাসেই প্রয়োগ শেষ করুন, তা না হলে ফলনে ক্ষতি হতে পারে। 2, এ মাস থেকে ফলন্ত বাগানে জল সেচ দেওয়া বন্ধ থাকবে। 3, এই সময় অর্থাৎ গাছে ফুল আসার 4 মাস বা 120 দিন আগে পটাশিয়াম নাইট্রেট 13-0-45 2 থেকে 3% হারে অর্থাৎ লিটারে 20 থেকে 30 গ্রাম হারে 2-3 বার প্রয়োগ করে রাখলে মুকুল আসা নিশ্চিত হবে। কোনো ধরনের বৃদ্ধি হরমোন যেমন প্যাক্লোবিউট্রাজোল ব্যবহার করে বাগান নষ্ট করবেন না। কেবলমাত্র গাছে নিয়মিত সুষম সার প্রয়োগ এবং পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করেই মুকুল আসা নিশ্চিত করা যায়। নভেম্বর বা বাংলায় কার্তিক অঘ্রাণ মাসের পরিচর্যা। 1, ফলন্ত বাগানে জলসেচ বন্ধ রাখতে হবে। তবে নতুন বাগানে যারা চারা গাছ লাগিয়েছেন তাদের জন্য কিন্তু উপযুক্ত সেচের ব্যবস্থা রাখতে হবে। 2, এই সময় মিলিবাগ বা দোয়ে পোকার নিম্ফ বা অপূর্ণাঙ্গ পোকা গাছ বেয়ে উপরে ওঠা শুরু করে। দোয়ে পোকা যাতে গাছে উঠতে না পারে তার জন্য অ্যালকাথেন ব্যান্ড বা পলিথিনের বেড় ব্যবহার করা যেতে পারে এবং এই পলিথিনের বেড়ের উপরিতলের নিচের অংশে যদি গ্রিজ লাগিয়ে রাখেন তাহলে কিন্তু পোকাগুলো আটকে মারা যাবে।
ডিসেম্বর বা বাংলায় অঘ্রাণ পৌষ মাসের পরিচর্যা। 1, মিলিবাগের ব্যবস্থা না নেওয়া থাকলে এখনই নিতে হবে। মিলিবাগ থাকলেই পিঁপড়ে থাকবে, আগে পিঁপড়ে তাড়ান এবং এর জন্য বোরাক্স পাউডার বা গ্যামাক্সিন পাউডার ব্যবহার করতে পারেন। 2, পলিথিনের বেড় লাগানোর পর গাছের গোড়ায় এবং মাটিতে জমে থাকা দইয়ে পোকা নিয়ন্ত্রণের জন্য ক্লোরোপাইরিফস 10 মিলি প্রতি লিটার জলে গুলে গাছের গোড়া এবং গোড়ার চারপাশে মাটি ভালো করে ভিজিয়ে স্প্রে করে দিন। 3, ফলন্ত বাগানে কিন্তু জলসেচ দেওয়া বন্ধ থাকবে। 4, মুকুল আসা নিশ্চিত করতে এই সময় পটাশিয়াম নাইট্রেট 13-0-45 2 থেকে 3% হারে প্রয়োগ করুন। 15 থেকে 20 দিন পর পর আর একবার প্রয়োগ করুন। 5, মিশ্র অনুখাদ্য যেখানে জিঙ্ক, কপার, আয়রন, বোরন আছে এমন 2 মিলি প্রতি লিটার জল হিসেবে স্প্রে করুন। জানুয়ারি বা বাংলায় পৌষ মাঘ মাসের পরিচর্যা। 1, নতুন বাগানের চারাগুলির গোড়া এবং চারপাশ পরিষ্কার করুন এবং জল সেচ দিন। জোড় কলমের গাছের জোড়ের নিচের অংশ অর্থাৎ রুটস্টক থেকে যদি কোনো কচি ডাল বেরোয় তাহলে সঙ্গে সঙ্গে কেটে দিন এবং কাটা জায়গায় ব্লাইটক্সের পেস্ট লাগান। 2, অক্টোবরের মাঝামাঝি থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ফলন্ত গাছে কোনো সেচ দেওয়া যাবে না, কারণ এ সময় সেচ দিলেই মাটিতে নাইট্রোজেনের আধিক্য হবে, গাছের সিএন রেশিও কমে যাবে এবং মুকুল না বেরিয়ে কচি পাতা বেরিয়ে যেতে পারে। 3, জলদি জাতের আমের গাছে বিভিন্ন পোকা যেমন শোষক পোকা, দয়ে পোকা, ফল ছিদ্রকারী পোকা বা বিভিন্ন রোগ, পাউডারি মিলডু, অ্যানথ্রাকনোজ, ক্যাঙ্কার এগুলোর আনাগোনা শুরু হতে পারে। তাই এটাকে আটকানোর জন্য এখন থেকেই নির্দিষ্ট তালিকাভুক্ত কীটনাশক এবং রোগনাশকের মিশ্রণ মানে একত্রে মিশিয়ে তিনটে স্টেজে প্রয়োগ করতে হবে। প্রথম স্প্রে মুকুল বেরোনোর আনুমানিক 15-20 দিন আগে, এটা হচ্ছে প্রতিরোধমূলক স্প্রে, মানে এটা দিলে রোগ পোকাটা আসা আটকাবে। দ্বিতীয় স্প্রে যখন মুকুল 4 থেকে 5 ইঞ্চি লম্বা হবে তখন, মানে তখনও ফুল ফোটেনি, মানে ফোটার আগে প্যানিকেলটা 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়েছে সেই সময় দ্বিতীয় স্প্রে দেওয়া হয়। আর তৃতীয় স্প্রে দেওয়া হয় ফল যখন গুটি গুটি হয়েছে বা মটর দানা অবস্থায় আছে তখন স্প্রে দেওয়া হয়। এই তিনটে স্প্রে দিলে ধরে নেওয়া যায় যে ওই বাগানে রোগ পোকার সমস্যা আর থাকবে না। মনে রাখতে হবে ফুল ফোটার সময় কিন্তু কোনোভাবেই স্প্রে করা যাবে না, তাতে পরাগ মিলনে বাধাপ্রাপ্ত হবে এবং পরাগ মিলনে যে সাহায্যকারী কীট পতঙ্গ তাদের ক্ষতি হবে। আর কীটনাশক সবসময় বিকেল 4টের পরে প্রয়োগ করতে হবে যখন রোদের তাপ কমে যাবে, কারণ পরাগ মিলনের সময়টা বেলা 11টা থেকে 3টে পর্যন্ত ভালো হয়, ওটাকে বাদ দিয়েই করতে হবে।
আর রোগ পোকার উপস্থিতির উপর নির্ভর করে যদি মনে হয় মটর দানা অবস্থার পরবর্তী স্প্রে করা দরকার, সেটা আপনাকে স্থির করতে হবে। প্রতিবারে ঔষধ প্রয়োগ করার সময় স্টিকার বা সাধারণ 1 টাকার যে শ্যাম্পু পাতা পাওয়া যায় সেটাকে মিশিয়েও স্প্রে করলে কার্যকারিতা ভালো পাওয়া যায়। আর কোনো একই রাসায়নিক বারবার প্রয়োগ করবেন না। 6, মিলিবাগের জন্য প্রয়োজনে পলিথিনের বেড পরিষ্কার করে আবার লাগাতে হবে। ফেব্রুয়ারি বা মাঘ ফাল্গুন মাসের পরিচর্যা। 1, নতুন বাগানে প্রয়োজন মতো সেচ দিন। 2, আগের মতো রোগ পোকার উপস্থিতির উপর নির্ভর করে যেসব মাঝারি জাতের আম সেখানে রোগনাশক এবং কীটনাশকের মিশ্রণ স্প্রে করুন, দ্বিতীয় স্প্রে যেটা বলা হয়েছিল। 3, পরিবেশে ধুলোবালি কুয়াশা বেশি থাকলে মাঝে মাঝে বিকেলের দিকে সাদা পরিষ্কার ঠান্ডা জল স্প্রে করে গাছের পাতা ধুইয়ে দিলে রোগ পোকার অনেক উপশম হয় এবং গাছ থাকবে ঝলমলে। 4, গাছে আগে থেকে সুষম সার প্রয়োগ না করার কারণে খাদ্যের অভাব দেখা গেলে সেক্ষেত্রে ফুল ফল দশায় পটাশিয়াম নাইট্রেট 13-0-45 দুবার পাতায় স্প্রে করুন। এতে নাইট্রোজেন এবং পটাশের অভাব পূরণ হবে। প্রথম স্প্রে করবেন প্যানিকেল বা মুকুলের দৈর্ঘ্য যখন 1 ইঞ্চ থেকে 6 ইঞ্চ অবস্থা হবে সেই সময় পটাশিয়াম নাইট্রেট 2% দ্রবণ মানে লিটারে 20 গ্রাম হিসেবে প্রয়োগ করুন। আর দ্বিতীয় স্প্রে করবেন গাছের মুকুল বেরোনোর 15 থেকে 20 দিন পর, অর্থাৎ যখন গুটি ধরে গেছে তখন 1 থেকে 2% দ্রবণ অর্থাৎ লিটারে 10 থেকে 20 গ্রাম পটাশিয়াম নাইট্রেট প্রয়োগ করুন। মার্চ বা বাংলায় ফাল্গুন চৈত্র মাসের পরিচর্যা। 1, আগের মতোই বিভিন্ন রোগ এবং পোকা নিয়ন্ত্রণের জন্য নাবি জাতের আম গাছে তৃতীয় স্প্রে হিসাবে রোগনাশক এবং কীটনাশকের মিশ্রণ এখনই স্প্রে করুন। 2, ফল বা গুটি ধরার 15 থেকে 20 দিন পর থেকে কিন্তু ফলন্ত বাগানে আবার সেচ দেওয়া শুরু করতে হবে। 3, আমের ভালো গুটি ধরা এবং ফল ঝরে পড়া আটকাতে এই মটর দানা দশায় আপনি বুস্টার ডোজ প্রয়োগ করুন। সেই বুস্টার ডোজে 3 ধরনের খাবার থাকবে। একটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট লিটারে 5 গ্রাম হিসেবে, পটাশিয়াম সালফেট 0-0-50 5 থেকে 7 গ্রাম হিসেবে এবং অক্টাবোরেট বা সলুবোর যেখানে 20% বোরন আছে সেটা 1 গ্রাম প্রতি লিটার হিসেবে। এই তিনটেকে একসঙ্গে মিশিয়ে স্প্রে করুন। 15 দিন অন্তর 2 থেকে 3 বার স্প্রে করুন, তাহলেই ভালো কাজ পাবেন। 4, এই বুস্টার ডোজ দেওয়ার 2-3 দিন পর যদি মনে করেন তাহলে ফল ফুল ঝরা আটকানোর জন্য প্লানোফিক্স 1 থেকে 2 মিলি প্রতি 4.5 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। তবে সাধারণত এই বুস্টার ডোজ দেওয়ার পরে প্লানোফিক্স দেওয়ার কোনো দরকার হয় না। এপ্রিল মাস, বাংলায় চৈত্র বৈশাখ।
1, ফলন্ত গাছ ও চারা গাছ উভয় ক্ষেত্রেই প্রয়োজন মতো সেচ দিন। 2, বাগানে ঝরে পড়া ফলগুলি সংগ্রহ করে মাটিতে পুঁতে নষ্ট করুন। আর 3, বাগানের মাটি চাষ দিয়ে দইয়ে পোকা ও অন্যান্য কীটশত্রুর ডিম ও পুত্তলি নষ্ট করতে হবে। 4, আমের ফলের মাছি নিয়ন্ত্রণ করার জন্য এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত হেক্টর প্রতি 10টি ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। তাছাড়া বিষ টোপও ব্যবহার করা যায়। ফেরোমন ফাঁদ একসঙ্গে দলবদ্ধভাবে ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যায়। আর বিষ টোপের জন্য দুটোভাবে করা যায়। 1 লিটার জলের সঙ্গে 1 মিলি মিথাইল ইউজিনল প্লাস 1 মিলি ম্যালাথিয়ান, এটা দিয়ে একটা বিষ টোপ হতে পারে। আর একটা হতে পারে 1 লিটার জল, তার সঙ্গে 100 গ্রাম ঝোলা গুড় আর তার সঙ্গে 1 মিলি ডেল্টামেথ্রিন। তো যে কোনো একটা বিষ টোপ বানিয়ে নিতে পারেন। আর ম্যালাথিয়ান বা ডেল্টামেথ্রিনের জায়গায় অন্য যদি কীটনাশক থাকে সেটাও দিতে পারেন। তো যে কোনো একটি মিশ্রণ প্লাস্টিকের চায়ের কাপ বা মাটির ভাঁড়ে 10 থেকে 15 মিলি পরিমাণ নিয়ে বাগানের বিভিন্ন স্থানে বা গাছের ডালে ঝুলিয়ে দিতে হবে। 5, দই পোকা, শুলি পোকা, শোষক পোকা এদের খেয়াল রাখতে হবে এবং যদি এদের উপদ্রব থাকে তাহলে ঠিক আগের মতো প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্প্রে যেভাবে করেছিলাম, চতুর্থ স্প্রের কথা আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সেখানে একটা কীটনাশক আর একটা রোগনাশক মিশিয়ে স্প্রে করতে পারেন। 6, মিশ্র অনুখাদ্য 2 মিলি প্রতি লিটার জলে হিসাবে গুলে স্প্রে করুন 10-12 দিন অন্তর। মে মাস, বাংলায় বৈশাখ জ্যৈষ্ঠ। 1, ফলন্ত গাছ ও চারা গাছ উভয় ক্ষেত্রেই প্রয়োজন মতো সেচ দিন। ফলের বৃদ্ধির জন্য সেচ প্রয়োজন। 2, ঝরে পড়া ফলগুলি সংগ্রহ করে নষ্ট করে দিতে হবে। আক্রান্ত ফল সংগ্রহ করে মাটিতে পুঁতে দিই। 3, জলদি জাতগুলির ফল পাড়া শুরু করা যেতে পারে। 4, আগের মতো ফলের মাছি নিয়ন্ত্রণ ব্যবস্থা নিতে হবে। আর 5, নতুন বাগান লাগানোর জন্য জাত অনুসারে দূরত্ব বজায় রেখে গর্ত করতে হবে। সার ব্যবহারের ক্ষেত্রে 1 বছর বয়সী গাছে জৈব সার বর্ষার আগে 20 কেজি, বর্ষার পর 20 কেজি। বর্ষার আগে ইউরিয়া সার 150 গ্রাম, আর কোনো সার ব্যবহার করা হবে না। আর বর্ষার পরে single super phosphate 300 gram, muriate of potash 125 gram. আমের ক্ষেত্রে 15 বছর বা তার বেশি বয়সী গাছকে পূর্ণবয়স্ক গাছ হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে বর্ষার আগে জৈব সার পূর্ণবয়স্ক গাছে 50 কেজি, বর্ষার পরে 50 কেজি। পূর্ণবয়স্ক গাছে ইউরিয়া বর্ষার আগে 2250 গ্রাম।
আর বর্ষার পরে single super phosphate 4500 gram, muriate of potash 1875 gram. আমের কীটনাশকের এই যে তালিকা দেওয়া আছে, এখানে একটা জৈব কীটনাশক হিসেবে অ্যাজাডাইরেক্টিন 1% বা 10,000 ppm বলা আছে। সেখানে নিমারিন, আলটিনিম, নিমাসিন ইত্যাদি নামে পাওয়া যায়। ডোজ 2 to 3 মিলি প্রতি লিটার জলে। এছাড়াও বুপ্রোফেজিন 25%, এটা অ্যাপ্লয়েড নামে পাওয়া যায়, 1.5 মিলি প্রতি লিটার জলে। ইমিডাক্লোপিড, এটা গাউচ নামে পাওয়া যায়, 0.5 মিলি প্রতি লিটার জলে। ল্যামডা সাইহেলোথ্রিন, এটা এজেন্ট প্লাস প্রপেল বা ক্যারাটে নামে পাওয়া যায়, 0.5 মিলি প্রতি লিটার জলে। আর স্পাইরোটেট্রামেট প্লাস ইমিডাক্লোপিড এর মিশ্রণ মোভেন্টো নামে পাওয়া যায়, এটা 1 মিলি প্রতি লিটার জলে। তো এই ওষুধগুলো দিয়ে আপনি মোটামুটি আমের যেসব কীট পোকা আছে সবগুলোকেই মোটামুটি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর আমের রোগনাশক, সেখানে কার্বনডাজিম আছে, ব্যাভিস্টিন, ডেরোসাল, সুপারস্টিন ধানু 1 গ্রাম পার লিটার হিসেবে ব্যবহার করা হয়। কার্বনডাজিম এবং ম্যানকোজেবের মিশ্রণ, এটা সাফ, ক্যাম্পেনিয়ান ইত্যাদি নামে পাওয়া যায়, 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হয়। প্রোপিকোনাজল, এটা টিল্ট, ধন, পিনাকল ইত্যাদি নামে পাওয়া যায়, এটা 1 মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হয়। পেনকোনাজল, এটা বাউন্স বা টোপাস নামে পাওয়া যায়, 0.5 মিলি প্রতি লিটার জলে গুলে। অ্যাজক্সিস্ট্রবিন, এটা অ্যামিস্টার বা কোয়াড্রিক নামে পাওয়া যায়, 1 মিলি প্রতি লিটার জলে। আর টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রবিন, এই দুটোর মিশ্রণ নেটিভো নামে পাওয়া যায়, 0.5 থেকে 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হয়। এই রোগনাশকগুলো দিয়ে মোটামুটিভাবে পাউডারি মিলডু এবং ক্যাঙ্কার বা অ্যানথ্রাকনোজ এগুলো নিয়ন্ত্রণ করা যায়। যে কোনো একটা ওষুধ প্রয়োগ করলেই হবে, তবে প্রতিবারে ঘুরিয়ে ফিরে স্প্রে করাটাই ভালো। যাই হোক বন্ধুরা, ফল সংগ্রহের পর থেকেই যদি একটু সতর্কতার সঙ্গে ও বিজ্ঞানসম্মতভাবে বর্ষপঞ্জি অনুযায়ী পরিচর্যাগুলো করার চেষ্টা করেন, তাহলে পরবর্তী মরশুমে নিশ্চিতভাবে আমের মিষ্টি মধুর স্বাদ আপনার জন্য বরাদ্দ থাকবে। আমার মনে হয় এই পুরো তথ্যটা পেতে আপনাকে ইউটিউবে প্রায় 50টা ভিডিও দেখতে হবে, তাও জোগাড় করতে পারবেন কিনা সন্দেহ। যাই হোক, আজকের ভিডিওটা তাই আপনাদের কাছে খুব আকর্ষণীয় ও পরিপূরক হবে বলে আমি মনে করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, তারা দয়া করে আমার চ্যানেলে ঢুকে অন্যান্য ভিডিওগুলিও দেখুন, আশা করি লাভবান হবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষি সহ কৃষকের পাশে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।